তা আজকে কি কি রান্না করেছি? আজকে না অনেক সকালে উঠেছি, অনেক সকালে উঠেছি বলতে প্রায় সাতটা নাগাদ। চা ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তো সকালবেলা চান ধান করে পুজো টুজো দেওয়া কমপ্লিট করে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আর চা ওই রান্নাঘরেই খেয়েছি। তো কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আছে গরম ভাত, আজকে হাঁড়ি থেকে নামাইনি কারণ একটু আগে ভাতটা করলাম। আর এখানে আছে পেঁপে দিয়ে মুগের ডাল, ধনে পাতা দিয়ে, যেটা প্রতিদিন হয় আমার বাড়িতে, মানে এক একদিন এক এক রকম ডাল। এখানে আছে মাছের তেলের চচ্চড়ি, আর এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। আর আজকে শো স্টপার, যেটা আমি একদমই পছন্দ করি না, সেটা হচ্ছে মাশরুম, যেটা গুড্ডু ভীষণ ভালোবাসে। আমি একদম রান্না করে দিই কিন্তু।